তেরো শতকের শুরুর দিকের কথা। মামলুক সাম্রাজ্যের সমস্ত মনোযোগ ক্ষমতাকে সংহত করার দিকে। এই গুরুভার অর্পিত হয় রাজিয়া নামের একজন নারীর কাঁধে। সুলতান রাজিয়া হয়ে উঠলেন উপমহাদেশের প্রথম নারী শাসক। ইতিহাসে ঠাঁই পাওয়া এই নারী ছিলেন মামলুক সাম্রাজ্যের প্রথম শাসক কুতুবুদ্দিন আইবেকের নাতনি এবং কুতুব আল তাতমিশের কন্যা।
আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজিয়া সুলতান ছিলেন প্রথম নারীবাদী।
দিল্লির বুলবুলিখানা নামের এই জায়গাটিতে চিরনিদ্রায় শায়িত ইতিহাসে ঠাঁই পাওয়া উপমহাদেশের প্রবল ক্ষমতাধর ও বুদ্ধিমতী শাসক সুলতান রাজিয়া।
তেরো শতকের শুরুর দিকের কথা। মামলুক সাম্রাজ্যের সমস্ত মনোযোগ ক্ষমতাকে সংহত করার দিকে, আর এই গুরুভার অর্পিত হয় রাজিয়া নামের একজন নারীর কাঁধে। সুলতান রাজিয়া হয়ে উঠলেন উপমহাদেশের প্রথম নারী শাসক। ইতিহাসে ঠাঁই পাওয়া এই নারীর পরিচয় দিতে গেলে বলতে হয়, সুলতান রাজিয়া ছিলেন মামলুক সাম্রাজ্যের প্রথম শাসক কুতুবুদ্দিন আইবেকের নাতনি এবং কুতুব আলতাতমিশের কন্যা। রাজিয়ার দক্ষতা ও বিচক্ষণতা সুলতান আলতাতমিশকে মুগ্ধ করে। এমন মুগ্ধতা যে পিতা আলতাতমিশ পুত্রের বদলে কন্যার হাতেই শাসনভার তুলে দিতে চেয়েছিলেন।
तो इल्तुतमिश का जो बेटे थे नासिरुद्दीन महमूद, जिनको वो चाह रहे थे अपॉइंट वो नॉर्थ वेस्ट में मंगोलों के साथ फाइट डेथ हो गई।
ছেলে নাসিরুদ্দিন মেহমুদকে পরবর্তী শাসক হিসেবে দেখতে চেয়েছিলেন পিতা সুলতান আলতাতমিশ। কিন্তু নাসিরুদ্দিন মেহমুদ মঙ্গোলীয়দের বিরুদ্ধে যুদ্ধে মৃত্যুবরণ করেন। তখন বেঁচে রইল আলতাতমিশের তিন সন্তান রুকনুদ্দিন, রাজিয়া এবং বেহরাম।
तो अब बचे रुकनुद्दीन बचे, रजिया और बहराम। जब भी इल्तुतमिश जाते थे जैसे वो ग्वालियर गए तो फिर रजिया को दिल्ली का देखरेख करने के संभालते थे।
আলতাতমিশ যখনই যুদ্ধ বা প্রচার কাজের জন্য বাইরে যেতেন, যেমন তিনি যখন গোয়ালিয়রের যুদ্ধে গিয়েছিলেন, তখন তিনি রাজিয়াকে দিল্লি দেখভালের দায়িত্ব দিয়ে যেতেন।
और रजिया ने बहुत बखूबी संभाला।
রাজিয়া অত্যন্ত সাফল্যের সাথে সে দায়িত্ব পালন করতেন।
तो इल्तुतमिश को ये एहसास हो गया था कि मेरी बेटी is not Turkish, तो बहुत खुली जहनियत का टैलेंट को पहचानते हैं।
আর যেহেতু তিনি তুর্ক ছিলেন, তাই তার একটি ধর্মনিরপেক্ষ মনোভাব ছিল। তিনি কন্যার মেধার স্বীকৃতি দিয়েছিলেন এবং বলেছিলেন, পুত্রকেই শাসক হতে হবে এমন কোনো নিয়ম নেই।
कहा कि ज़रूरी नहीं है कि बेटे को ही अपॉइंट किया जाए, ये है बेटी को भी अपॉइंट कर सकते हैं।
অবশ্য আলতাতমিশ দরবারে সম্ভ্রান্ত অনেকেই সংকীর্ণমনা ছিলেন। রাজিয়ার দক্ষতার বিষয়ে তাদের সন্দেহ ছিল, আর তাই রাজিয়াকে সুলতান বানানোর বিপক্ষে ছিলেন তারা। এত কিছুর পরেও আলতাতমিশ কন্যা রাজিয়ার বিচক্ষণতার উপর আস্থা হারাননি। যেমন মৃত্যুর আগে আলতাতমিশ কন্যা রাজিয়ার নামে একটি মুদ্রার প্রচলন করেছিলেন, কিন্তু আলতাতমিশের মৃত্যুর পর সম্ভ্রান্ত গোষ্ঠী তার পুত্র রুকুনউদ্দিন ফিরোজকে শাসক হিসেবে ঘোষণা করে।
अमीरों ने ये बोल दिया, जो तुर्कानी चहेते थे कि नहीं नहीं
সাম্রাজ্যের ধনী ও সম্ভ্রান্তরা রুকনুদ্দিন ফিরোজকেই পরবর্তী শাসক হিসেবে ভেবেছিলেন, কিন্তু রাজিয়া এই সিদ্ধান্তের বিরুদ্ধে উন্মুক্ত চ্যালেঞ্জ ছুড়ে দেন।
खुलेआम चैलेंज उन्होंने दिल्ली की लोगों से अपील करी कि मेरे फादर को मुझे काबिल समझा और मुझे वली अहद अपॉइंट करा था।
তিনি বলেন যে তার পিতা তাকেই পরবর্তী শাসক হবার যোগ্য মনে করতেন এবং তিনি তাকেই নির্বাচন করে গিয়েছিলেন।
मैं दिल्ली की जनता से अपील करती हूँ कि वो मुझे अपना सुल्तान बनाए और अगर मैं उनकी उस पर खरी नहीं उतरी तो वो मेरा सर कलम कर दें।
দিল্লির সাধারণ মানুষকে তাকে তাদের নেতা হিসেবে গ্রহণ করার জন্য আবেদন জানান রাজিয়া। তিনি আরও ঘোষণা করেন, যদি তিনি এই চ্যালেঞ্জ জিতে অপারগ হন, জনগণ তার শিরোচ্ছেদ করতে পারে।
রাজিয়া অবশ্য বসে থাকেননি, সাফল্যের সাথেই তিনি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন আর জনগণের সমর্থন আদায় করে নেন। একজন যোগ্য সুলতানের যে সমস্ত গুণাবলী এবং প্রশাসনিক ও সামরিক জ্ঞান থাকা উচিত, রাজিয়ার মধ্যে তার সবটুকুই ছিল।
मैं समझता हूँ कि रज़िया सुल्तान पहली फेमिनिस्ट थी।
আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজিয়া সুলতান ছিলেন প্রথম নারীবাদী।
रज़िया कहती है कि मैं सुल्ताना नहीं, क्योंकि सुल्ताना तो सुल्तान की अहलिया थी, मैं सुल्तान हूँ।
সুলতানা নাম নিতে তিনি অস্বীকৃতি জানিয়েছিলেন, কারণ সুলতানা হল সুলতানের স্ত্রী।
और फिर उसने अपना नाम रखा रज़िया सुल्तान, और उसने हुकूमत की।
রাজিয়া বলেছিলেন তিনি নিজেই সুলতান। এই নাম তিনি নিজেই নিজের জন্য নিয়েছিলেন। তার শাসনামলে বহু যুদ্ধবিগ্রহ হয়েছিল।
और उस चार साल में कई जंगें हुई, उन जंगों की उसने भी घोड़े पे बैठ के और अपनी फौज की अगुवाई करती थी।
তিনি সেনাবাহিনীকে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিতেন। ঘোড়ার উপর সওয়ার হয়ে তিনি সেনাবাহিনী পরিচালনা করতেন। এটি একটি বিরাট অবাক করা বিষয়।
तो वो मैं समझता हूँ अपने आप में एक बहुत बड़ी चीज़ थी।
তখন ছিল ত্রয়োদশ শতক এবং আমার জানা মতে সেই সময়ে পৃথিবীতে কোথাও কোনো নারী শাসকের অস্তিত্ব ছিল না।
मुझे नहीं पता कि उस वक्त, ये तेरहवीं सदी की बात है, दुनिया के किसी और हिस्से में कोई औरत हुकूमत कर रही थी।
অন্য সকল মুসলিম রাজকুমারীর মতো সুলতান রাজিয়াকেও যুদ্ধবিদ্যা ও প্রশাসনিক শিক্ষায় প্রশিক্ষিত করা হয়েছিল। ভাই রুকনুদ্দিন ফিরোজকে হারানোর পর রাজিয়া একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করেন এবং খুব ধীরে ধীরে তার বিরোধীদের মোকাবেলা করেন।
एक तो वो वुमेन,
প্রথম ব্যাপার হচ্ছে তিনি একজন নারী। দ্বিতীয়ত, তাকে মোকাবিলা করতে হয়েছিল অসীম ক্ষমতাধর সম্ভ্রান্ত ও ধনীদেরকে। তৃতীয়ত, তার ক্ষমতা গ্রহণ ছিল অত্যন্ত গণতান্ত্রিক উপায়ে, আর দিল্লির সাধারণ মানুষ তাকে ভালোবাসত।
बहुत पसंद करते थे।
দিল্লির নামকরা শাসকদের অন্যতম একজন ছিলেন সুলতান রাজিয়া, একজন প্রবল ক্ষমতাধর ও বুদ্ধিমতী শাসক।
तेरहवीं सदी ईस्वी में रजिया सुल्तान ने तकरीबन चार बरस तक दिल्ली के तख्त पे हुक्मरानी की और उन चार बरस के दौरान जिस तरह उन्होंने हुक्मरानी की, वो इस बात का अक्कास है वो एक बेहतरीन एडमिनिस्ट्रेटर।
দিল্লির এই সংকীর্ণ বুলবুলি খানা নামের জায়গাটিতে চিরনিদ্রায় শায়িত উপমহাদেশের প্রথম নারী শাসক। এর দেখভাল করারও যেন এখন আর কেউ নেই। ক্যামেরাম্যান রৌফ ফিদার সাথে Salauddin Zain, D W News, New Delhi.
कैमरामैन Rauf के साथ Salauddin Zain, D W News, Delhi.